আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, ওয়াজ তো সহজ, এতক্ষণ আমি কত কথা বললাম। এক নম্বরে যে কথা বলেছিলাম ওই কথা হলো আমরা প্রতি রাতে সূরা মুলুক তেলাওয়াত করব, করব তো ইনশাআল্লাহ। দুই নম্বরে আমরা রাস্তাঘাটে চলার সময় জিকির আজকার করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার জিকির করতে থাকেন। আর গীবত করব, এটা হলো তিন নাম্বার কথা, গীবত আমরা করব না। এই গীবত যদি করেন তাহলে আপনার নেক আমল, আপনি যে নেক আমলগুলো করলেন কিয়ামতের ময়দানে নেক আমল তারা দিয়ে দিতে হবে, তার গুনার ভাগ আপনার নিয়ে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে গীবত করবেন না ছাড়বেন? ছাড়া লাগবে। আমার ভাইরা, আমার মুরব্বী, তিন নাম্বার কথা। চার নম্বর কথা হলো, আপনি আপনার মা বাবা যদি থাকে, মা বাবার দিকে তাকানোর কথা বলবেন, তাকায় থাকলে মানে হয় নাই, মায়ার নজরে তাকাতে হবে, মা বাপকে খুশি করতে হবে, মা বাপ কেমনে খুশি হয় ওইভাবে খুশি করতে হবে। এটা হলো চার নাম্বার কথা। এবার আসুন 5 নম্বর আরেকটা কথা হলো, আপনি সূরা মুলুক তিলাওয়াত করবেন, কোরআন শরীফ যদি শুদ্ধ না হয় কবরে গেলে আযাব বন্ধ হবে না, কিয়ামতের ময়দানে সূরা মুলুক আপনার জন্য সুপারিশ করবে না। এই জন্য এলাকায় একটা বয়স্ক কোরআন শিক্ষা চালু করবেন। কি চালু করবেন? বুঝেন নাই মনে হয়। বয়স্ক কোরআন শিক্ষা কি চালু করবেন? বয়স্ক কোরআন শিক্ষা। কারণ আমাদের দেশে অনেকেই দেখা গেছে ডক্টর ইঞ্জিনিয়ার হইতে গিয়া কোরআন শরীফ পড়ার সুযোগও পায় নাই, শিক্ষার সুযোগ পায় নাই। এখন এইভাবে যদি নামাজ পড়েন নামাজ হবে? এইভাবে যদি আপনি সূরা মুলুক পড়েন সূরা মুলুকের আমলে কাজ হবে? কাজ হবে না, অর্থ চেঞ্জ হয়ে যাবে কোরআন শরীফের। কুল হুয়াল্লাহ, আমি এলেঙ্গার পাম দিয়ে টাঙ্গাল দিয়ে আসতেছি কয়েকদিন আগে, তাকায় দেখি এক নামাজ দাঁড়াইছে, তো সাধারণ মানুষ তো নামাজ ইমামতি দাঁড়ায় গেছে, তা আমি গিয়ে পিছনে দাঁড়াইলাম, যা দাঁড়াইছে যেহেতু পড়তেছে কুল হুয়াল্লাহু আহাদ। কি পড়তেছে? আহাদ মানে ওয়াদা, আহাদ মানে একক, আল্লাহ এক, এটা এক অর্থ, আর আল্লাহ ওয়াদা, এটা কোনো অর্থ হইলো? কোরআন শরীফ বদদোয়া দেয়। এই জন্য সূরা মুলুকের আমল যে করবেন তার আগে কথা হলো কোরআন শরীফ আপনাকে সহি শুদ্ধভাবে শিখতে হবে, এটা ফরজ। না শিখে কবরে যাবেন ধরা খাবেন। এবার আসুন, এই হলো 5 নম্বর, 6 নম্বর কথা গেল। 7 নম্বর কথা আছে, এখানে কি মিডিয়া আছে এগুলা নাম বলেন তো কয়েকটা। আলোর জগৎ, আর কি আছে? হ্যাঁ, তাফসির কাফেলা, আর কি আছে? সিরাজি মিডিয়া। এই যে মিডিয়ার নাম বলে দিলাম, এগুলো যদি মনে না থাকে এই মিডিয়াগুলো থেকে আপনারা দেখে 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 নেবেন, কথাটা বোঝেন নাই? এই মিডিয়াগুলো থেকে এগুলো তারা কালকে ছাড়বে। আমি যে ওয়াজ করতেছি এগুলো তো আমি শুধুমাত্র এখানে 2-4 হাজার মানুষের জন্য করতেছি না, এটা কালকে তারা ছাড়বে, এটা কোটি কোটি মানুষ দেখবে, ঠিক না ভাই? ঠিক যেরকম আপনারা আগে আমার ওয়াজ ইউটিউবে দেখছেন, এরকম এটা কিন্তু কোটি কোটি মানুষ দেখে। যার কারণেই তো আলহামদুলিল্লাহ এই যে এই রমজানের পরে আমেরিকা দাওয়াত আসছে, কোথায়?
আমেরিকাতে দাওয়াত আছে, আলহামদুলিল্লাহ বলেন। এরা ছাড়বে, দেখবে। ওয়াজটা কিন্তু এখানের ভিতরে সীমাবদ্ধ না, ওয়াজটা কি এখানের ভিতরে সীমাবদ্ধ? এখন ডিজিটাল হয়েছে যুগ, আগে ওয়াজ করে পার পাওয়া যেত, এখন পার পাওয়ার কোনো সুযোগ নাই। একটা কথা ইঞ্চি থেকে ইঞ্চি এদিক সেদিক যাবে, একবারে পরের দিন দেখবেন বাংলাদেশের সবাই মিলে ধরবে। ঠিক না ঠিক? তুমি খুব হুঁশিয়ার। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, সূরা মুলুক তাহলে তিলাওয়াত করবেন। তিলাওয়াত করার আগে কথা হলো, যাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ নাই তারা কোরআন তেলাওয়াত শুদ্ধ করে নেবেন। এবার আসলে অল্প একটু তর্জমা করে কথাগুলো আমি শেষ করব, আপনাদের কষ্ট হচ্ছে। এখানে যথারীতি মোটামুটি টাইমই আমাকে দেওয়া হয়েছে। আমি আবার কিছু গজলের অনুরোধ করা হয়েছে আর কি, গজল শোনার জন্য, তারপরে শুনবেন তো ইনশাল্লাহ। এটা হলো ওয়াজের শেষে আর কি, তো আর 10-15 মিনিট বলা যাবে তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। বলতেছি এটা শেষ করি আগে, আমি একটা সাবজেক্ট শেষ হোক, কি বলেন? আলহামদুলিল্লাহ। আপনারা প্রথমে আয়সা দেখে ওয়াজ দেখো না, এখন দেখি পুরাই প্যান্ডেল ভরা। জোরে বলেন মারহাবা, জোরে বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। আল্লাহ আজকে যেমন আজকে এই জান্নাতের বাগানে একসাথে আমরা হলাম, আল্লাহ কাল কিয়ামতের মধ্যে আমাদেরকে একসাথে জান্নাতের মালিক বানায়, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, সূরা মুলুকের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা পারেন আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়েন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কি ভাইরা, পড়লে গুনাহ হবে? বাবাজিরা, পড়লে প্রত্যেকটা হরফ আপনি বুঝে পড়েন আর না বুঝে পড়েন, সওয়াব আছে না নাই? যেমন কোরআন শরীফ আছে আলিফ লাম মিম তাসিন নুন কফ, এগুলোর অর্থ পৃথিবীর কোনো মানুষ জানে? কে জানে একমাত্র এই হরুফে মুকাত্তাআত, এই অর্থগুলো কেবলমাত্র আল্লাহ জানে। কিন্তু অনেকেই বলছে যে এইগুলো না বুঝে পড়লে নাকি সওয়াব হবে না। কোরআন শরীফ বুঝে পড়লেও সওয়াব হবে, না বুঝে পড়লেও বেগুন খাইলে চুলকানি হতে পারে, এটা না বুঝে খান না বুঝে খান, ঠিক না বেঠিক? সূত্রা পাতা আছে না, সূত্রা পাতা বিলাই সুচি না কি বলে এটাতে, এটা একটা আছে, একটা সূত্রা পাতা একটা আছে, আপনি বুঝে লাগে না না বুঝে লাগে না, শরীরে গসা দিলে খাত যাবে, চুলকাবে, সেরকম ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে কোরআন শরীফ এটা আপনি চুমু খাইলেও সওয়াব হবে, বুকে লাগাইলেও সওয়াব হবে, কোরআন আয়াত দেখলেই সওয়াব হবে, কোরআন শরীফ বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব। তবে শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। কিভাবে? শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন এই যে বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলুক, আল্লাহ বলেন বরকতময় সেই আল্লাহ সেই আল্লাহ যার হাতে ক্ষমতা, যার হাতে দেশ, যার হাতে তামাম পৃথিবী, আমরা সবাই যার হাতে। আল্লাহ যখন যা ইচ্ছা তাই করতে পারেন, আমরা যা ইচ্ছা তাই করতে পারি। এটা নমরুদকে ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দেওয়ার পর নমরুদ বলে, তোমার আল্লাহ কি পারে? বলে, আমার আল্লাহর হাতে সব ক্ষমতা, আল্লাহ মানুষকে জীবন দিতেও পারে, নিতেও পারে। নমরুদ কয়, আনা উহয়ি ওয়া উমিত। নমরুদ কয়, আমিও পারি। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, কেমনে? কয়, দুইটা কয়েদি জেলখানা থেকে নিয়ে আসো, একটারে জবাই করে দিছে, আরেকটারে ছেড়ে দিছে। কই দেখো, একজনকে হায়াত দিলাম, আরেকজনকে মারলাম। যুক্তি কি দিছে দেখেন। এবার দেখেন আরো বড় পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহ প্রতিদিন সূর্য পূর্ব দিক থেকে উঠায় পশ্চিম দিক দিয়া ডুবায়, পারলে তুমি করে দেখাও। এটা আর পারে না এখন, এটা আর কি করে না, পারে না। ফাবহিতাল্লাযী কাফার। এবার আর পারলো না, মেজাজ গরম হয়ে গেছে। এবার কয় পারি না যখন, এবার ইব্রাহিমকে ধরে আগুনে ফেল। আমার দেশে কিছু লোক আছে কথায় যুক্তি দিয়ে না পারলে পরে দেখবেন ওরা ধরা বাপ মা তুলে গাড়ি শুরু করে, কথা পারে না, কথা বাপ মা যা আছে ওই পূর্বের 50 বছর আগে কি হয়েছে ওইটা তোরে, এরপরে থাপ্পড় মারে মারে, মানে এখন কথাই তো পারতেছে না, যুক্তি নাই। এরপর দেখবেন গালিগালাজ শুরু করছে। এগুলা মুনাফিকের আলামত। কার আলামত? মুনাফিকের। এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবী, আকাশ, জমিন আর এই পৃথিবীতে তোমরা যারা বেঁচে আছো সবার একচ্ছত্র মালিকানা বিয়াদিহিল মুলক, আমি আল্লাহর হাতে। জোরে কোন কার হাতে? তার মানে আকাশ কার, জমিন কার, আমরা কার? আল্লাহ বলেন সবার মালিক আমি আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলুক, আমি আল্লাহ তোমাদের মালিক। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, মালিকের কথায় গোলাম চলবে না গোলামের কথায় মালিক চলবে? আল্লাহ যদি মালিক হয় আমরা কি? তাহলে মালিক কে? আমরা কি? তাহলে আমরা কার কথা শুনবো? আল্লাহর কথা শুনবো। কারণ আমার আল্লাহ কি মালিক আর আমরা কি? এখন গোলাম হইয়া যদি বলেন আমি শুনবো না, ফ্যাক্টরিতে চাকরি করতে গেলেন, ফ্যাক্টরিতে চাকরিতে ঢোকার পরে আপনি 8 ঘন্টা ডিউটি, আপনি 8 ঘন্টা না করে আপনি বললেন যে মাঝে মধ্যে 4-5 দিন করবো না, চাকরি থাকবে। মালিক বলেন তোমার জায়গায় অন্য লোক ঢোকার মতো লোক অভাব নাই, তুমি না করলে কি হইছে? ঠিক না বেঠিক?
আমরা যদি আল্লাহর ইবাদত করি আল্লাহর অনেক লাভ হবে। আল্লাহর কি কিছু সম্পদ বাড়বে নাকি? আল্লাহর একটু ক্ষমতা বেড়ে যাবে। আর আমরা যদি আল্লাহর ইবাদত না করি তাহলে কি আল্লাহ লস হয়ে যাবে? হবে না। আমরা যদি ইবাদত করি আমাদের লাভ হবে, আর আমরা যদি নামাজ না পড়ি, ইবাদত না করি আমাদের লস হবে, কারণ আমাদের সামনে অপেক্ষা করতেছে জান্নাত আর জাহান্নাম। এখন কথা হলো, দুনিয়ার অন্য যত প্রাণী আছে, গাছ যদি আল্লাহর জিকির বন্ধ হয়ে যায়, গাছের জবান বন্ধ হয়ে যায়, গাছ মরে যায়। নদী যদি আল্লাহর জিকির বন্ধ করে দেয়, নদী মরা নদী হয়ে যায়। অন্যান্য প্রাণীরা আল্লাহ নামে জিকির বন্ধ করে দিলে অন্যান্য প্রাণী মরে যায়, কিন্তু মানুষ আল্লাহর নাফরমানি ডাইরেক্ট করে, এরপরেও মানুষ মরে না। মানুষ কি করে না? মরে না। আল্লাহর ফেরেশতা যদি, আল্লাহ যদি এরকম চাইতো যে এই ফজর নামাজ যারা পড়ে না, ফেরেশতা আয়া সকালে ঘরে আগুন লাগাই দিতে পারতো, পারতো কি পারতো না? হ্যাঁ পারতো। এখন আল্লাহ করলেন দয়া মায়া। আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ রাব্বুল আলামিন মউত আর হায়াত সৃষ্টি করলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য। এটা একটা পরীক্ষার হল। পরীক্ষার হলে দেখবেন ইংলিশ সাবজেক্ট, যে ছাত্রটা দুর্বল এটা লিখতেছে হাতি বাটি তিন তিন তারা মাঠে পারে গোড়ার ডিম, লেখে না ভুলভাল মনে করেন যে একটা লেখা লেখায় পড়ছে। এখন আপনি ইংলিশ সাবজেক্ট স্যারে হাঁটতেছে, আপনি কোন স্যারটা কাগজ দেন, এখন কাগজ দিলে স্যারে কাগজ দিলে পরে এই কাগজটা নিয়ে আপনি আবার লেখা শুরু করেন। একবার লেখছেন এক কবিতা, পুরা খাতা ওই কবিতা লিখে আপনি 10 পৃষ্ঠা লেখছেন। স্যারে দেখা হাসে, স্যারে দেখা বলে তোর হাতি মাটিম টিম টিম তুই লিখতে পারোস, পরীক্ষার হল 3 ঘন্টার সময় আছে, চাইলে লেখ, চাইলে মন চাইলে বাহিরে বাসায় গিয়া ঘুর, চাইলে ইংলিশ লিখতে পারস, চাইলে তুই বাংলা হাট্টি মাটিম টিম এখন লিখতে পারস, কিন্তু দেখা হবে রেজাল্টের বেলায়। খেলা হবে কোথায়? ফাইনাল পরীক্ষার রেজাল্টের বেলায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বানালাম পরীক্ষার জন্য, ইবাদতের জন্য তোমাদেরকে বানাইছি, কিন্তু আমরা আল্লাহর ইবাদত না করে বাড়ি গাড়ি নারী দুনিয়া কবরে যাওয়ার আগ পর্যন্ত যা লাগে তার জন্য 24 ঘন্টায় মেহনত করি, আর আমার আল্লাহর খুশি খুশি করার জন্য জান্নাতে যাওয়ার জন্য দৈনিক 1 ঘন্টাও নামাজই পড়ি না।
কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করবেন, বান্দারে তোর জাহান্নামের ফয়সালা হয়েছে, আমি আল্লাহ কি বেইনসাফি করলাম না ইনসাফি করলাম? বান্দা বলবে, আল্লাহ তুমি ইনসাফ কায়েম করেছো। কেন? 24 ঘন্টার সময় তুমি আমার দিছিলা, 24 ঘন্টার সময় যদি আল্লাহ আমাকে আপনাকে না দিত, এই সময় আমি আপনি নিজে নিজে নিতে পারতাম। আরে দুনিয়াতে কত বাবার সন্তান পৃথিবীতে জন্ম নেয়, মৃত্যু জন্ম নেয়, যার কারণে সন্তানের মা বাবা সন্তানকে আর রাখে, কারণ ইঞ্জিন নাই, ডাব্বা দিয়ে আর কি হবে। এখন যদি আমার ইঞ্জিন না থাকে, আমারে আপনারা রাখবেন না, চেয়ারে থাকতে পারবো না, বরং কয়েকজন আমার আঙ্গায় গাড়িতে উঠায় দিবে, আমার লাশ নিয়ে যাবে ঢাকায়, আমার বাপ মা আমার আর ঘরে জায়গা দেবে না। এমপি সাহেব যদি ক্ষমতা থাকাকালীন মরে যায়, আর এমপি থাকে না, মানুষ মরে গেলে পরে বলে আব্দুর রহমান ইন্তেকাল করেছে। ইন্তেকাল শব্দ আরবি, যার বাংলা অর্থ হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া। আপনি এখান থেকে কেবলমাত্র কবরে গেলেন, এই কবরে যাওয়ার পরে মানুষ 40 কদম হাঁটতে যতক্ষণ সময় লাগে, ততক্ষণের ভিতরে দুইজন ফেরেশতা চলে আসবে। মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইথা ফীকুম। রব কি তোমার, দিন কি তোমার? দেখো তো রহমাতুল লিল আলামিন নবীকে চিনো কি চিনো না? সেই প্রশ্ন ছাড়া আর কোনো প্রশ্ন নাই। বাড়ি কয়টা, বাড়ি কয়তলা, গাড়ি কয়টা, কত টাকার মালিক, দুনিয়াতে কত টাকার মালিক ছিলা, তুমি কোন দলের নেতা ছিলা, এই প্রশ্ন করা হবে। যদি সেই প্রশ্ন কবরে যাওয়ার পর হয়, এবার জিজ্ঞেস করতে চায় দুনিয়ার হায়াতের শেষ আছে না নাই? আর কবরের হায়াত শুরু হবে, সেই হায়াতের কোনো শেষ নাই, নাই, নাই। এই জন্য কবরের চিন্তা করবে সেই ব্যক্তি যেই ব্যক্তি জ্ঞানী। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে নিয়ে বেশি চিন্তা করে, যে ব্যক্তি আত্মসমালোচনা করে, কবরে যাওয়ার প্রস্তুতি নেয়। কিন্তু আমরা কবরে যাওয়ার প্রস্তুতি নেই না। অনেক বড় বাড়ি করলাম, যেদিন বাড়ি করলাম বাড়ি উদ্বোধন করব, বাড়িতে গিয়া পা এক পা রাখছি আর এক পা বাইরে, এমন সময় মালাকুল মউত আজরাইল আসতে পারে কি পারে না?
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গে হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গে হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা ঠিক না বেঠে?
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, শেষ কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠালাম। পরীক্ষার হল এটা, যার কারণে তোমরা যা ইচ্ছা তাই করতে পারো, আমি আল্লাহ কিছু বলি না। দেখা হবে কবরের জগতে, দেখা হবে হাসরের ময়দানে, দেখা হবে কিয়ামতের ময়দানে। আল্লাহ ডাক দিয়া বলে, ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মরণ আর কিয়ামত দুইটা বিষয় গোপন করে রাখলাম। এই বিষয় গোপন করে রাখলাম বান্দারে, আগামীকাল ভালো হয়ে যাবে, বিয়ে করলে ভালো হয়ে যাবে, আগামী রমজানে ভালো হয়ে যাবে, এই গ্যারান্টি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিলাম না। সুতরাং যদি ভালো হতে হয় আগামী রমজানে নয়, বিয়ের পরে নয়, আগামী কাল থেকে নয়, বরং ভালো যদি হওয়ার আগে এই মুহূর্তে ভালো হওয়ার দরকার আছে না নাই?
তাহলে এতদিন নামাজ ছেড়েছেন, এখন থেকে আর নামাজ ছাড়বেন না। এতদিন সুদ খেয়েছেন, এখন আর সুদ খাবেন না। এতদিন ঘুষ খেয়েছেন, এখন থেকে আর ঘুষ খাওয়া যাবে না। এতদিন পর্যন্ত পর্দা করেন নাই, এখন থেকে আর পর্দা ছাড়া যাবে না। এতদিন মা বাপের কষ্ট দিছেন, এখন থেকে আর দিবেন না। এতদিন হারাম ইনকাম করেছেন, এখন থেকে হারাম ইনকাম বন্ধ করে দিবেন। এতদিন মিথ্যা বলেছেন, এখন আর মিথ্যা বলবেন না। এতদিন সত্যের পক্ষে ছিলেন না, এখন থেকে সত্যের পক্ষে থাকবেন। এতদিন মানুষের বিরুদ্ধে গীবত করেছেন, এখন থেকে আর গীবত করবেন না, অর্থাৎ কোরআনটা মেনে নেবেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আদর্শ মেনে নেবেন। এরকম যদি মনের চাহিদা থাকে, তওবা করে যদি ভালো হওয়ার নিয়ত থাকে, দুটো হাতকে আমার আল্লাহরে উঠায় দেখানো যায় না।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো,
লিল্লাহি তাকবীর। আল্লাহ হাতগুলো আপনি কবুল করে নেন, সকলে বলেন আমিন। এবার হাতটা নামান। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই মাহফিলটা একটা জামে মসজিদ আছে তো, জামে মসজিদ, শিলংদহ জামে মসজিদ, শিলংদহ জামে মসজিদের উদ্যোগে এবার আপনাদেরকে জিজ্ঞাসা একটু আমি করতে চাই, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। দোয়ার আগে একটা লোকও যাবেন না, কারণ জানি না কার জনম দুঃখিনী মা অন্ধকার কবরে, জানি না কার বাবা অন্ধকার কবরে। মায়ের জন্য বাপের জন্য আজকে একটু মোনাজাত করে যাওয়ার দরকার আছে না নাই? আপনি যদি আজকে চলে যান, মনে রাখবেন আগামী বছরই মাহফিল হবে ইনশাআল্লাহ। আপনি হয়তো নাও থাকতে পারেন, কিন্তু আপনার সন্তান এসে হয়তো আপনার মতো উঠে যাবে। জনম দক্ষিণী মার বাবার জন্য একটু মোনাজাত করে যাওয়ার জন্য একটু অনুরোধ করে আমি মুসাফির। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই মাহফিল হবে, এই মাহফিল হচ্ছে। তবে কথা হলো আমি আর আপনি আগামীকাল নাও থাকতে পারি। নবী বলেন মানুষের মৃত্যুর পরে মানুষের সব আমল বন্ধ হয়ে যায়, কারণ মরণের পরে শুধু ঘুম আর ঘুম। যদি ইমানদার হয়, আর যদি বেঈমান হয়, ফাসিক হয়, কবরে গেলে শাস্তি শুরু হবে। তবে কথা হলো মরণের পরে আর নামাজ পড়া যাবে, মরণের পরে আর রোজা রাখা যাবে না। কবরে যে ব্যক্তি যাবে ইমানদার হয়ে গেলে কবরটা কবর যত মিন রিয়াজুল জান্নাহ হুফরাতুম মিন হুফারিন নার, কারো জন্য কবর জান্নাতের বাগান, আর নয়তো কারো জন্য কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। এই জন্য কবরে যাওয়ার পরে ইবাদত করার কোনো সিস্টেম থাকে না। আল্লাহর নবী বলেন কবরে যাওয়ার পরে মানুষের তিনটা আমল চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। আপনি মরে যাবেন ঠিক, কিন্তু আপনার আমল চলতে থাকবে, আপনার আমল জারি থাকবে। এক নম্বর সদকায়ে জারিয়া, মসজিদে যদি আপনি দান করতে পারেন আজকে আমার আল্লাহর মহাব্বতে এই টাকাটা দেওয়ার কারণে মসজিদে মানুষ নামাজি হবে। এই নামাজিদের সব আমার আল্লাহ রাব্বুল আলামিন, আপনি কবরে চলে যাবেন, আপনার কবরের সওয়াবগুলো আমার আল্লাহ পৌঁছায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবী বলেছেন মসজিদ বানানোর জন্য যদি কেউ টাকা পয়সা দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের ভিতরে ঘর বানায়া দেয়। জান্নাতের ভিতরে ঘর পাওয়ার আশায় আমি প্রথমত 30 জন লোক চাইবো। আল্লাহর কোরআন 30 পারা, এই কোরআন শরীফ 30 পারার মহব্বতে 1000 করে।